আসসালামু আলাইকুম। সামনে হচ্ছে উইন্টার সিজন, আর উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন। তো এই সিজনে যারা গর্জিয়াস আউটফিট ওয়্যার করে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এখন থেকেই আমরা নতুন নতুন party Borka নিয়ে কাজ করছি। তারই ধারাবাহিকতায় আমাদের আউটলেটে আজকে চলে এসেছে ব্র্যান্ড নিউ জয়েন্ট কুটি একটি party Borka. অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারির মধ্যে স্টোন ওয়ার্ক থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স। শুরুতেই আপনাদের ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং gorgeous party Borka. All over বডিতেই কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক, বিশেষ করে এটা ঘেরের পোর্শনে একটু দেখেন কত চমৎকার কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, যেগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিং এ ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এমব্রয়ডারির উপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক রয়েছে, যেটাকে অবশ্যই অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে অনেকদিন টিকে থাকবে। বডি ফ্রি সাইজের আমাদের প্রোডাক্টের এটা আপনারা সবাই জানেন 48 থেকে 50 মেজারমেন্টের। এটা শোল্ডারের পোর্শনটা দেখেন, শোল্ডারেও সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। বডিতেও কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কটা রয়েছে, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। ভিতরে ইনারটা সলিড থাকবে, এটাও কিন্তু জাফরান ফেব্রিক্সের হয়ে থাকবে, খুবই সফট এবং কমফোর্টেবল। এটার স্লিভসটা একটু দেখাই আপনাদের। অল ওভার স্লিভসে আপনি সেম ভাবে কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা জাফরান ফেব্রিক্সে তৈরি এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই ওড়না হিজাবের একটি পোর্শনে আপনি স্টোন ওয়ার্কের একটি লেয়ার পেয়ে যাবেন। এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। আর এই প্রাইসে কিন্তু আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমরা লাইভ ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করাও খুব সহজ। যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে এই সিজনে ওয়্যার করার জন্য পারফেক্ট একটি গর্জিয়াস কালার, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালারটা। অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন কালারফুল ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কালার কন্ট্রাস্টে রয়েছে ডিজাইনগুলো। স্টোন ওয়ার্ক সহ কিন্তু আপনারা এটাকে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের। ডিটেলস গুলো সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখাই। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। অল ওভার বডি, বিশেষ করে শোল্ডার এবং ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্টটার অল ওভার স্লিভসেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে। মাত্র 2500 টাকায় প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন।
আপনি পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা ঘরে বসে থেকে সেম প্রোডাক্ট আপনি একদমই হাতে পেয়ে চেক করে পারচেজ করবেন। সবচেয়ে গর্জিয়াস কালারটা এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পার্পেল কালারটা। অল ওভার স্লিভস থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের এই কালারটা। সাইজ হবে 52, 54 এবং 56। প্রাইসটা কিন্তু সেম, মাত্র 2500 টাকা। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে লাইট পিচ কালারটা। দেখতে পাচ্ছেন পিচ কালারটা কত কিউট একটি কালার। অল ওভার বডিতে কালারফুল এমব্রয়ডারি। দেখেন এখানে কালার কন্ট্রাস্টটা একটু দেখেন, চমৎকার কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটা সম্পূর্ণ স্লিভসেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এইরকম কালারফুল এমব্রয়ডারি ওয়ার্ক এবং স্টোন ওয়ার্ক। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। এই প্রাইসে প্রোডাক্টটাকে পারচেজ করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।